হাই বন্ধুরা, তোমরা কে কোথায় আছো? চলে এসো, আবার লাইভে এলাম। শুভ সন্ধ্যা। হাই বন্ধুরা, আবার লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য। চলে এসো চটপট, তোমরা কে কোথায় আছো? তোমরা জয়েনিং হও বন্ধুরা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কে কোথায় আছো চলে এসো, জয়েনিং হও। আজ তোমাদের সাথে গল্প করবার জন্যে চলে এসেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সব কেমন আছো বন্ধুরা? লাইভে চলে এলাম তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্যে। তোমরা চটপট কমেন্ট করে জানাও। বন্ধুরা, সারাদিন কাজ করে, সংসারে রান্নাবান্না কাজকর্ম করে আমি আবার এই ভ্যাক্সের পাথরের কাজ করি। করতে করতেই আজ তোমাদের সাথে গল্প আড্ডা করব। তোমরা চটপট কেউ কিছু কমেন্ট করো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। হাই বন্ধুরা, তোমরা চটপট কমেন্ট করো। আজ তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। কেমন আছো বলো বন্ধুরা তোমরা? শুভ সন্ধ্যা। চটপট চলে এসো, আজ তোমাদের সাথে গল্প করতে চলে এলাম Mayna lifestyle চ্যানেল থেকে। হাই, ওই আচ্ছা, হাই হাই বন্ধুরা। প্রথম প্রথম লাইভে এসেছি, একটু ভয় লাগছে, নার্ভাস লাগছে। তোমরা কিছু কমেন্ট করো, আমি যাতে কমেন্টের উত্তর দিতে পারি তোমাদের। কোয়েক লিখছে হাই, হাই, তোমাকেও জানাই হাই। তোমরা বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমার এই লাইভ ভিডিও একটু কমেন্ট করে জানাও।
বন্ধুরা চটপট চলে এসো, Mayna lifestyle channel থেকে তোমাদের সাথে গল্প করব বলে চলে এসেছি আজ। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এই দেখো বন্ধুরা, এইগুলোকে বলে ভ্যাক্স। আমি এই সেটিং করি, সেটিংয়ের কাজ করি। তার মধ্যে সময় পেলে ভিডিও বানাই। আজ আমি কাজ করতে করতেই তোমাদের সাথে লাইভে চলে এলাম, একটু তোমাদের সাথে গল্প করব বলে। দাদা ভাই, দিদি ভাই, যে যেখানেই থাকুক আপনারা চলে আসুন আমার লাইভে গল্প করার জন্য। চটপট চলে এসো, তোমরা একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। পারলে চ্যানেলটা গিয়ে একটু আমাদের কম, আমার মূলত কমেডি ভিডিও করি, আমার চ্যানেলে গিয়ে একটু তোমরা আমার ভিডিওগুলো দেখে একটু লাইক সাবস্ক্রাইব করো বন্ধুরা।
সংসারে কাজকর্ম সামলে আমি ভিডিও বানাই। আপনাদের সাথেই ফার্স্ট টাইম লাইভে এলাম গল্প করতে। লিখছে হাই, আবার লিখেছেন হাই, তোমাকেও জানাই হাই বন্ধু। চলে এসো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো, জয়েনিং হও। শুভ সন্ধ্যায়। লিখছে আপনার ভিডিওগুলো খুব সুন্দর, thank you, তোমাকে জানাই thank you. আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখতে পারেন। আমি মূলত কমেডি ভিডিওই বানাই। চলে এসো, আর কে কি কমেন্ট করবেন করো বন্ধুরা, কেননা তোমাদের তো আশীর্বাদ ছাড়া আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই তোমাদের একটু আশীর্বাদ লাগবে। তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিজিট করো, দেখতে পাবে আমি কী ধরনের ভিডিও বানাই। তোমরা কে কোথা থেকে বলছো বন্ধুরা, তোমরা কোথা থেকে বলছো? কোয়েক যে লিখেছেন কোথা থেকে বলছেন বন্ধু, একটু কমেন্ট করে জানান আপনি কোথা থেকে বলছেন।
বন্ধুরা চলে এসো, আমার লাইভ ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও। আমি হুগলি জেলার সিঙ্গুর থেকে বলছি, আমার বাড়ি। আমার বাড়ি হুগলি জেলায় সিঙ্গুর। হুম।
আমরা স্কুল ছুটি আছে এখন।
হ্যাঁ, এই বন্ধুরা দেখছে, হাই করে দাও, তুমি একটু হাই করে দাও।
হাই।
হাই। এটা আমার ছেলে, একটু হাই করে দাও বন্ধুদের ঘরে। বল তোমরা চলে এসো, আমাদের কমেডি ভিডিও দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, বলে দাও বন্ধুদের ঘরে, বলে দাও, বলে দাও, বলো। দেখছে তো তোমাকে, সবাই দেখতে পাচ্ছে তোমাকে। টাটা ফ্যাক্টরি হয়েছিল, টাটা ফ্যাক্টরি হয়েছিল যেখানে। হ্যাঁ, টাটা ফ্যাক্টরির আশেপাশেই বাড়ি।
তোমার I card আসবে?
হ্যাঁ।
I card.
হুম।
এবার কি আসবে?
তার একমাত্র কারণ
কি আসবে?
কে ফোন করলো?
সুমন চানাচুর তৈরি হয় বিশুদ্ধ তেল এবং
হ্যাঁ, কে ফোন করেছে?
কে ফোন করেছে? কেউ ফোন করেনি।
ভেষজ মশলা।
তাহলে এখানে টাইমিং দিয়ে আছে।
সুমন চানাচুর তৈরির সময় কাঁচামাল,
টাইমিং ওটা ভিডিওগুলো দেখছে না ওনারা।
কে
ডালপালায়, বাদাম
আর
তোমাকে হাই করেছে, তুমিও
টিভি দে,
ও বাটাম করা হয়,
হাই করো, হাই করে দাও, হাই।
যেটা অন্য কোনো চানাচুর করে না।
লাইট দা, লাইট লাইট।
চানাচুর তৈরির সময় বিশুদ্ধ তেল একবারই ব্যবহৃত হয়, অর্থাৎ টাটকা তেল একবারই ব্যবহৃত হয়।
তুমি লাইক দিলে হবে না, লাইক দিলে হবে না। আর একটা জিনিস দেবো আচ্ছা, তুমি লাইক দিলে হবে নাকি?
আসুন আমাদের প্রচার গাড়ির সামনে আসুন। সুমন চানাচুর আপনারা একবার অন্তত খেয়ে পরীক্ষা
কয় হচ্ছে না? কয় হলো না?
হবে না তো, তুমি লাইক দিলে হবে?
করুন, দেখুন সুমন
তাহলে
ওরা লাইক দেবে, যারা ভিডিওটা আমার দেখছে তারা লাইক দেবে, বুঝেছো?
চানাচুর সবার সেরা চানাচুর। সুমন চানাচুর কোম্পানির চা পাবেন,
হুম,
দাও একবার আমাকে।
কর্মশক্তি চা।
দাঁড়াও দাঁড়াও, তুমি গিয়ে কি পড়াশোনা করলে বলো?
সুমন চানাচুর কোম্পানির আদি ব্যবসা
খাতা
কি পড়াশোনা করলে? কি পড়াশোনা করেছো বলো?
আপনারা আমাদের চা অন্তত একবার পান করে দেখুন।
একটা ছড়া বলে দাও, একটা ছড়া বলো, ছড়া বলো, ওরা শুনবে। একটা ছড়া বলে দাও, একটা ছড়া বলো,
আমাদের চায়ের নাম কর্মশক্তি চা। সুমন চানাচুর কোম্পানির আদি ব্যবসা, চায়ের ব্যবসা।
ছড়া বলো না একটা। হুম হুম
আপনারা আমাদের প্রচার গাড়ির সামনে আসুন, একটা প্যাকেট আপনারা সংগ্রহ করুন।
হুম হুম।
100 গ্রামের প্যাকেটে পাবেন,
একটু ভেঙচু দেখতে দাও, একটু ভেঙচু দেখতে দাও।
50 গ্রাম প্যাকেটে পাবেন, 10 টাকার প্যাকেটে পাবেন, 5 টাকার প্যাকেটে পাবেন, 250 গ্রাম প্যাকেটে পাবেন, 500 গ্রাম প্যাকেটে পাবেন।
না, করে না।
সুমন চানাচুর কোম্পানির কর্মশক্তি চা একবার পান করে দেখুন।
না, ওই ফোনটা ধরতে আর একটা ফোন আছে ভাইকে দে, ওই ফোনটা
আমরা যে জন্য চা পান করি,
কাটবো না,
হাত দেয় না না
চা গাছের পাতা
আমি কেটে না, আমি কেটে।
না না না।
চা গাছের পাতার স্বাদ পাবেন।
চা গাছের পাতা এসেছে দেখো।
সুমন চানাচুর কোম্পানির কর্মশক্তি চা
ওয়াইফাই চালাইছ?
হুম হুম।
এক কাপ চা খেলে আপনি কর্মের প্রেরণা পাবেন, কর্মের ফল পাবেন।
হ্যাঁ, খুব দুষ্টু, বদমাইশ।
সুমন চানাচুর কোম্পানির কর্মশক্তি চা।
হুম, নাও।
আমাদের চানাচুর সুমন চানাচুর বিশুদ্ধ তেলে তৈরি, ভেষজ মশলায় তৈরি, সেই জন্যে বাজারের অন্য সব চানাচুরের থেকে সম্পূর্ণ আলাদা, সেরার সেরা সুমন চানাচুর। সুমন চানাচুর কোম্পানির কর্মশক্তি চা আমাদের প্রচার গাড়িতে পাবেন। আসুন, 100 গ্রাম কর্মশক্তি চায়ের দাম 35 টাকা। আমাদের 10 টাকার চা পাবেন, 5 টাকার
হুম,
দিচ্ছে না।
চা পাবেন, 250 গ্রামের চা পাবেন, 500 গ্রামের চা পাবেন।
মানা, ফোনটা দাও,
চানাচুর পাবেন স্পেশাল টক ঝাল এবং মিষ্টি ঝাল।
ফোনটা দাও মানা।
20 টাকার প্যাকেটে পাবেন।
আমি পাখা প্যাঞ্চার করে দেবো দিদি, এরা ছুড়ে। ও মা, ফোন দিচ্ছে না, নাহলে দিদির পাখা পাঞ্চার করে দেবো এটা ছুড়ে।
হুম। আচ্ছা, ফোনটা নিয়ে নাও।
আমি পাখা পাঞ্চার করে দেবো। হ্যাঁ, তুই না দিদিস তাহলে তোর পাখাই পাঞ্চার হয়ে যাবে। এই, এবার তুই কথা শুনবো না, আমার পাখা পাঞ্চার করে দেবো ছুঁড়ে।
হাই, জয়েনিং হও বন্ধুরা, চলে এসো চটপট। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো একটু কমেন্ট করে জানাও। আজ তোমাদের সাথে গল্প করতে চলে এলাম Mayna lifestyle চ্যানেল থেকে।
হ্যালো। ও মা, এতেও চলে এসছে।
হুম।
তোমার লাইট চালা।
হ্যাঁ, দেখো আমার লাইভটা,
এটা আমি একবার লাইট
লাইক দাও।
লাগিয়ে।
হ্যাঁ, তিশা, হাই হাই, তোমাকেও হাই জানাই। হ্যাঁ, তিশা কি দুনিয়া, হাই।
মাইনক্রাফট খেল। এত আসছে না।
হ্যাঁ, আমি এই টাইমেই লাইভে আসি।
কোয়েক আবার জিজ্ঞাসা করেছে, কোয়াক। হ্যাঁ, আমি এই টাইমেই লাইভে আসি।
তোমার ছবিটা করেছে। তোমার।
হুম। কি? কোয়াক কোয়াক বলবেন না, আমার নাম মণি। আপনার ভালো নাম কি? আমার ভালো নাম কি?
করো না।
পরে অন্য নেক্সট ব্লগে বলবো আমার ভালো নাম কি। নেক্সট ভিডিওতে দেখা হবে। কোনটা অপশান? ঠিক আছে, গুড নাইট বন্ধুরা, আবার পরবর্তী লাইভ ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, গল্প করা হবে। আজকের মতো গুড নাইট রইল, তোমাকেও গুড নাইট, টাটা, বাই। কিছু বলে শেষ করতে হয়, হট করে আমি শেষ করে না, কিন্তু।